গত পরশু রাতে বর্ধমান রেল স্টেশনে ভাঙচুরের ঘটনায় তৃণমূল নেতা গোলাপ সোনকারকে গ্রেপ্তার করেছে বর্ধমান থানার পুলিশ। তিনি ওই কেসে প্রধান অভিযুক্ত। তাকে আজ আদালতে তোলা হয়। আদালতে তোলার সময় তৃণমূল কংগ্রেসের নেতা ইফতিকার আহমেদ তথা পাপ্পুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। তিনি জানান, এটা পাপ্পুর নেতৃত্বে তাকে অ্যারেস্ট করিয়েছে, তিনি রাজনীতির শিকার নন। তার অভিযোগ, পাপ্পু নিজেই একটা খুনের আসামি, তাকে গ্রেফতার করা হচ্ছে না। পাপ্পু দোলা সেনের হাত মাথায় আছে বলেই বেড়ায়, তাই তার কেউ কিছু করতে পারে না। বর্ধমানের কোনো নেতাকেও মানে না। রবিবার রাতের অন্ধকারে বর্ধমান স্টেশন চত্বরে দুষ্কৃতী তাণ্ডব চলে। দশ থেকে বারোটি দোকানে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। পাশাপাশি বেশ কয়েকটি চার চাকা গাড়িতেও ভাঙচুর করা হয়। অভিযোগ, একটি দুষ্কৃতী দল রাতে হঠাৎ করেই বর্ধমান স্টেশন চত্বরে ঢুকে স্থানীয় বিধায়কের নামে ও প্রাক্তন আইএনটিটিইউসির সভাপতির নামে গালাগাল করে। বেশ কয়েকটি দোকান, স্ট্যান্ডে রাখা গাড়িতে ভাঙচুর চালায়। তাদের হাতে রড, লাঠি এবং তলোয়ার ছিল। দুষ্কৃতীরা তলোয়ার নিয়েও আক্রমণ চালায়। এই ঘটনায় রাতে বর্ধমান স্টেশনে ব্যবসায়ী থেকে গাড়ি চালক সবাই আতঙ্কিত হয়ে পড়ে। পরে বর্ধমান থানা থেকে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই নিয়ে সোমবার প্রতিবাদ মিছিল হয় ইফতেখার আহমেদের নেতৃত্বে। তিনি অভিযোগ করেন, গোলাপ সোনকারের রাতের ঘটনাটি ঘটিয়েছেন। তার পুত্রকে নিয়ে রাতেই ঝামেলা শুরু হয়। এদিন বিধায়ক খোকন দাসও ঘটনাস্থলে আর আসেন। তিনি জানান, যারাই এই ঘটনায় দোষী তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে।